আলুর মতো দেখতে এই ফসল থেকেই চিনি তৈরি করেন আমেরিকানরা। এর গাছ দেখতে অনেকটা আমাদের পরিচিত মূলা গাছের মতো, অথচ এর কাণ্ডে হয় অত্যন্ত মিষ্টি এক ফসল সুগার বিট। আমরা বেশি দাম দিয়ে আখের চিনি খেলেও চালাক আমেরিকানরা খায় এই সস্তা সুগার বিটের চিনি। অথচ আখের চিনি আর সুগার বিটের চিনির স্বাদ হুবহু এক। কারখানায় সুগার বিট আনার পর শুরুতেই তা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফেলা হয়। এরপর সুগার বিট নেওয়া হয় কাটিং মেশিনে। সেখানে সুগার বিটগুলো কেটে টুকরো টুকরো করে গরম পানিতে সিদ্ধ করা হয়। ফলে সুগার বিটের ভেতরে মিষ্টি রস বা চিনি গলে পানিতে মিশে যায়। চিনির রস আলাদা হয়ে গেলে বিটের ছিবড়েগুলো পশু খাদ্য হিসেবে ব্যবহারের জন্য সরিয়ে ফেলা হয়। সুগার বিটের কাঁচা রসকে চুন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস দিয়ে বিশেষ প্রক্রিয়ায় পরিষ্কার করা হয়, যাতে বিশুদ্ধ চিনির রস পাওয়া যায়। তারপর রসটিকে তাপ দিয়ে ঘন করে গাঢ় সিরাপে পরিণত করা হয়। দানা বাঁধতে শুরু হলে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে চিটাগুড় আলাদা করে তৈরি হয় বিশুদ্ধ সাদা চিনি। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। রাসায়নিকভাবে সুগার বিটের চিনি এবং আখের চিনি দুটোই সুক্রোজ। এদের গঠন, স্বাদ বা ক্যালোরি সবই এক। অবাক করা বিষয় হল, এই দুটি গাছ সম্পূর্ণ ভিন্ন জলবায়ু এবং পরিবেশে জন্মায়। আখ জন্মায় গরম গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায়, ফসল তুলতে লাগে বারো থেকে আঠারো মাস। অন্যদিকে সুগার বিট ভালো হয় ঠান্ডা আবহাওয়ায়, ফসল তোলা যায় মাত্র ছয় মাসে। খোদ আমেরিকাতেই মোট দেশীয় উৎপাদিত চিনির ছাপ্পান্ন শতাংশই আসে এই মাটির নিচের সুগার বিট থেকে। এটি প্রতি বছর মার্কিন অর্থনীতিতে প্রায় দুই হাজার তিনশো কোটি বা তেইশ বিলিয়ন ডলার যোগান দেয়।